বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আজকে আমি আরেকটা নিয়ে ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের কাছে কিছু কিছু জিনিস শেয়ার করব। যে আমি তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমি সব সময় সময় পাই না, তাই বিকালে ভিডিও বানাই। তো বিকালে ভিডিও বানিয়ে আমি রাত্রেও আবার তিন চারটা ভিডিও ছাড়ি। তো আমি কীভাবে রাখি, Unlisted করি, কীভাবে রাখি, তো আজকে তোমাদের কাছে শেয়ার করব। চলো দেখা কীভাবে আমি আনলিস্ট করে পরে আবার ভিডিও upload করি, সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটি দেখবে আর দেখে তোমরাও কিছু একটু শিখতে পারবে। আর কথা কি, আমিও এখনও নতুন, তো আমার পাশে তোমরাও থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে যাতে আমি ভালোভাবে এগিয়ে যেতে পারি। তো আমি যতটুকু জানি ততটুকু আমি তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো প্লিজ তোমরা ভিডিওটি পুরো দেখবে। তো চলো,
তো আমি আমার স্ক্রিনে চলে এসেছি, ইউটিউবে ক্লিক করলাম। তো আমি এখন আমার চ্যানেলটা ওপেন করব। তো আমার চ্যানেলটা ওপেন করে আমি আমার ভিডিও লিস্টে চলে যাব। তো আমি ভিডিও লিস্টে চলে এসেছি। দেখো যেগুলি পাবলিক আছে সেগুলি কিন্তু গোল আকারে হয়, আর যেগুলি Unlisted সেগুলি কিন্তু পুরো গোল না, একটু বাঁকা, পুরো গোল না কিন্তু। যেগুলি Unlisted সেগুলি কিন্তু গোল না পুরা। তো তো আমি দেখো থ্রি ডটে ক্লিক করব। তো থ্রি থ্রি ডটে ক্লিক করে এডিটে ক্লিক করব। তো এডিটে ক্লিক করে টাইটেলটা অবশ্যই লিখবে তোমরা। তো টাইটেল যে ভিডিও বানাবে সেই ভিডিওর উপরে লিখবে টাইটেল। তো দেখো, তো আমি এবার ডেসক্রিপশানে কিছু লিখবো, যেখানে টাইটেল যেটা টাইটেল লিখলাম সেটাও তোমরা দিয়ে দিতে পারো, কপি করে দিয়ে দিতে পারো। তো আমি এখন লিখবো না, আমি যখন ভিডিও ছাড়বো তখনই লিখবো। তো দেখো আমি এখানে লিখছি শর্ট লিখছি, তো তোমরাও লিখবে। তো এবার আনলিস্টেডে টিপ দিলাম, ক্লিক করলাম। দেখো এখানে আমি ভিডিও যখন ছাড়িনি তাই আনলিস্টে আছে। তো আমি এখন পাবলিক করব না, তাই পাবলিকে দিইনি। তো এবার এখানে দেখো, এখানে কিন্তু তোমরা উপরেরটাতে ক্লিক দেবে না, নিচেরটাতে দেবে। No it's not made for কিডসে দেবে, নিচেরটাতে দেবে। তো আমার ভিডিওটি আমি এখন সেভে দেবো না, আমি এখনও অনেক কিছু লেখার বাকি আছে, তাই এখন সেভে দেবো না। তো তো আমার
ভালো লাগলে আমার ভিডিওটি লাইক কমেন্ট তো করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো টাটা, সব ভালো থেকো।